কাকে চারটে বললো না?
আমি যাবে দিতে পারবো না।
গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় বারোটা মতো। তো এখন এই এতক্ষণ ধরে রান্না করছিলাম, সেই জন্য আমার বিধ্বস্ত অবস্থা, আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি। সকালে এখনও খেতে পারিনি, সকাল থেকে টুকটাক এটা ওটা খেতেই রয়েছি, তো সেই জন্য খাওয়াটা একটু লেট হয়ে যাচ্ছে আর কি। তো এত গরমে কাজ করাও যাচ্ছে না, এতটা গরম। তো আমি আজকে আজকে তো জামাইষষ্ঠী, তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম, ঠিক আছে। তো আর এই যে একজন এসেছে, হাসছে আমাকে দেখে, আমি মনে হচ্ছে কার্টুন, ও আমাকে দেখে হাসছে। তো এই আর কি। তো আমাদের কোনো স্নান টান কিছুই হয়নি, রান্না বান্না কমপ্লিট হবে দেন স্নান করব। তো এখন কিছুটা রান্না এগিয়ে রাখলাম, এখন সকালে খাওয়া দাওয়া করবো, দেন রান্নাটা কমপ্লিট করব। তো আমাদের আজকে জামাইষষ্ঠীতে কী রান্না বান্না হলো তোমাদেরকে পরে আমি শেয়ার করছি, ঠিক আছে। তো এখন আর করতে পারছি না, এখন প্রচণ্ড গরম আর খিদেও লেগেছে, এখন আগে খাবো তারপরে গিয়ে শেয়ার শেয়ার করবো যে কী রান্না হলো না। তো আরে পাগল আমাকে দেখে হেসেই যাচ্ছে তখন থেকে। তো এই আর কি, পাবলিক হাসবে কিছু বলবে না। এদিকে ব্লগ স্টার্ট করার সময় পাইনি, তো কালকের ব্লগটাও আমি এন্ডও করিনি। কালকে এসে এত আনন্দে এসেছি, এসে আবার এদিক ওদিক ছোটাছুটি করেছি আর কন্টিনিউ করতেই ভুলে গেছি, তো সেই কারণে আর কালকেরটাও এন্ড করা হয়নি। তো এই আর কি। তো কত ছশোর কাছাকাছি আছে। তো এই আর কি, আর কি বলবো, গরমে আমি হাঁপাচ্ছি লিটারেলি। তো একদম পুরো স্নান হয়ে গেছে, আমার নাইটি পুরো ভিজে গেছে পুরো। আহ এত সুন্দর হাওয়া দিচ্ছে এদিক থেকে, আহ আহ ইচ্ছে করছে এখানে বসে বসে রান্না করি। এখানে এখানে বসে রান্না করতে দিলে আমার সব রান্না হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। রান্নাঘরে এত গরম, গ্যাসের সামনে দাঁড়ানো যায় না, বা উনুনের সামনে দাঁড়ানো যায় না। উনুনে মা রান্না করছে, গ্যাসে আমি করছি, মানে তাও কমপ্লিট হচ্ছে না। আর ওদিক থেকেও পাবলিক হাসাহাসি করছে আমাকে দেখে, কি বুঝি না কেন যে হাসে, আমি কিছু বুঝি না। তো এই আর কি। তো চলো এখন সবাই সকালে খাওয়া দাওয়া করবে আর কি। তো আজকে আমাদের সকালে কী কী রান্না বান্না হলো, সকালে কী কী দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর আমাদের বাড়িতে নতুন বৌদি এসেছে, বৌদির মা এসেছে। দেখেছি আমাদের নতুন বউকে? দেখে যা, আমাদের নতুন বউ এসেছে, আমার দাদার বউ এসেছে দেখে। সত্যি বিশ্বাস করে না, এ বিশ্বাস করে না।
হুম, তো আমার বউ, নতুন বৌদি এসেছে, বৌদির মা এসেছে, সবাই ঘরে বসে আছে। ওদেরকে এখন এই টক দই দিয়ে শরবত টরবত করে দেওয়া হলো, ওরা খাচ্ছে এখন। এখন গরম থেকে এসেছে তো, কিছুক্ষণ আগেই ঢুকলো, তো সেই কারণে শরবত দিয়ে স্টার্ট হলো।
তো এই যে এটাই আমাদের নতুন বউ, আর ওদিক থেকে আসছে পুরনো বউ। তো পুরনো বউ একটু দৌড়াদৌড়ি করে আমাদের জন্য ভাত বাড়ার চেষ্টা করছে আর কি। তো বাচ্চা নিয়ে পারা যায় না, সেই জন্যে বাচ্চা একটা বাচ্চা থাকলে তাকে সামলাতেই দু তিনজন লোক লাগে। তো এই আর কি, আর গরমের জন্যে তো মানে আরও পারা যাচ্ছে না। তো এই যে এখনও চলে এসছে ভাতটা বাড়ার জন্যে। আগে বাটিতে নামিয়ে নিচ্ছে ভাতটা, বড় বাটিতে ভাতটা পুরো নামিয়ে নিতে হবে, নাহলে এর থেকে বের করা প্রচণ্ড কষ্টকর। তো সেই কারণে সেটাই চেষ্টা করছে আর কি। তো ও তো ধরে হাঁড়ি ধরেই উল্টে দিচ্ছিলো, আমি বললাম নোংরাটা পড়বে, নিচে মাটি দেওয়া রয়েছে যেহেতু, তো সেই কারণে। আর এদিকে দেখো আমি তিন চার রকমের ভাজা করেছি। এদিকে এদিকে মাংসের আলুটাও ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ সব কিছুই আমি রেডি করে রেখেছি। এদিকে মাংসটাকেও সিটি দিয়ে রেখেছি। তো এই আর কি।
আমার পেঁয়াজ ভেজেছে, আলু সিদ্ধ মাখবে যে।
ওইটার মধ্যে ভেজে দেবো, ওখানে করা আছে, ওখানের মধ্যে ইয়ে হচ্ছে,
কি কি দিয়ে দেবো এখন খেতে? লঙ্কা ভাজো,
ভাজছি তো।
লঙ্কা লঙ্কা বলছি, লবণ।
পেঁয়াজ ভাজবো?
লবণ লবণ, একটু ধনে পাতা দাও।
তো এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। আর এই যে সকালের ভাত দিয়ে দিয়েছে আজকে আমাদের সকালে হচ্ছে আলু সেদ্ধ, চাল কুমড়ো ভাজা, আরও একটা ওই যে তিন চার রকমের ভাজা করেছিলাম ওটা। তো এই দিয়ে সকালে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে বসে পড়েছি এই যে খাওয়া দাওয়া করতে। আর ওদিকে ছোট বৌমা ভাইয়ের জন্য ভাত বেড়ে রাখছে আর কি। আর এই যে তোমার দাদাভাই ভাত খাচ্ছে, আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে সবাই খাচ্ছে, আর এদিকে আমার সোনামা দেখো কি করছে, সেই খাওয়ারের থালা একটা দিয়ে দিয়েছে, ও ওটা নিয়েই খেলা করছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আমি সোজা রান্না করতে। উনুনেই আমি আজকে মাটনটা করছি। সিটি দিয়ে নিয়েছিলাম প্রথমে গ্যাসে প্রেশার কুকারে, তো এখন উনানে চলে এসেছি উনুনে। এখন এখানেই মানে মাংসটাকে রান্না করা হবে। আর উনুনে বসেছে মনে হয় ভাত না কিছু একটা বসিয়েছে মা, তো সেই কারণে আমি উনুনে চলে এলাম।
তোর বাবার একটা ছাতা এসছে।
তো ভাবলাম বাইরে হাওয়া আছে, উনুনে উনুনে উনুনের চারিদিকটা ফাঁকা, তো সেই জন্যে হাওয়াটা আসছে, একটু হলেও স্বস্তি তো পাচ্ছি।
হ্যাঁ, ওই যে মাঠে যাওয়ার দেখোনি? তো দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা, স্নান হয়ে গেছে।
দেখো আমার ঘামিয়ে একদম পুরো স্নান হয়ে গেছি আমি রান্না করতে করতে। তো কী আর করা যাবে, খেতে গেলে কষ্ট তো করতেই হবে, আর সেটা সবাইকে করতেই হয়, কিছু করার নেই। আর মা পারে না যেহেতু, তো সেই কারণে আমাদেরকে করতে হয়, আমাকে করতে হয় আর কি। সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর মা এই গরমের মধ্যে আর পারছে না, সে সকালবেলা উঠে বেচারি করতেই থাকে করতেই থাকে। সেই জন্য আমি আসলে একটু বলি আর কি যে আমি করে দিই, এটা ওটা করে দিই, ভালো লাগে, আমারও বসে থাকতে ভালো লাগে না সেই কারণে। আর এদিকে দেখো আমাদের সবার স্নান হয়ে গেছে, আমার ছেলে ওইখানে পাঁপড় ভাজা খাচ্ছে দেখতেই পেলে। আর তোমার দাদাভাই বসে শুয়ে শুয়ে মোবাইল টিপছে। আর এদিকে আমি কিছুক্ষণ পাঁচ মিনিট আগেই স্নান টান সেরে এলাম। এখন পাখার নিচে বসে স্নান করার পরেও মনে হয় যেন কত গরম লাগে মানে। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, রাতে ভালো করে ঘুম হয়নি, তারপরে এত গরমে রান্না করা উনুনে, তাও আবার মানে ভীষণ কষ্টকর। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো তোমরা তো জানোই আমরা স্নান টান করে নিয়েছিলাম সবাই। তো এখন তোমার দাদাভাইকে দুটো আড়াইটের মতো বেজে গেছে, তো খেতে দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে। তারপর একে একে আমরা সবাই বসে পড়বো আর কি। তো তোমার দাদাভাইকে বলা হচ্ছিলো যে বলো মেনুতে কি কি আছে আমাদের, তো সেটা নিয়ে আর আমি একটুখানি দেখো শিউলি আর কিছু পাচ্ছিলাম না ডেকোরেশন কী দিয়ে করবো কী দিয়ে করবো।
হাসাহাসি হচ্ছিল। তো তোমার দাদাভাই বলবে, একটু শোনো, তো ভীষণ ফানি মুডে ইয়েতে বলবে, দেখো।
আমি বললাম চলো সামনে আমাদের বাড়ির সামনে শিউলি গাছ ছিল, তো শিউলি ফুলের পাতা দিয়ে আমি ডেকোরেশন করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। তো শিউলি পাতা দিয়ে আমি একটু ডেকোরেশন করেছি, ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না। তো অনেকে ফুল দিয়ে সাজায়, পান পাতা দিয়ে সাজায়, আমি একটুখানি অন্যরকম করার চেষ্টা করলাম। তো আমাদের আজকে কী কী মেনু হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আর তোমার দাদাভাই এখন বলবে দেখো।
এটা গাজর, এটা শসা, এই যে ভাত, এই যে লেবু, নুন দেয়নি, লেবুটা আগে দেখিয়ে দেবো। এটা মটন, এটা পাবদা মাছ, এটা ইলিশ, এটা পাঁপড়, এটা চাটনি, দই, মিষ্টি, জল।
আর ওদিকে তোমার দাদাভাই খাচ্ছে, আর এদিকে আমরাও বসে পড়ছি সবাই মিলে আর কি। তো সবাই মিলে বলতে ওদের সবাইকে দিয়ে দিচ্ছি, আমরা পরে বসবো আমরা দুইজন, তো ওরা সবাই খেয়ে নিক তারপরে।
না, আমরা চলে যাচ্ছি না।
আর গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন সন্ধে বাজে সাতটা কি সাড়ে সাতটা মতো। তো তখন আমরা দেখো একটু রেডি হয়ে গেছি। বাবা তো আমাদের বাড়ি যেতে দিল না, ভাবলাম বিকেলে বাড়ি চলে আসবো, বাট আসতে দিল না বাবা। বললো যে ইয়ে শপিং করতে যেতে, জামাই ষষ্ঠী যেহেতু তোমার দাদাভাই কোনো গিফট দেয়নি, তো টাকা দিয়ে দিয়েছিলো, বললো যে সন্ধ্যাবেলা ট্যাপ ইয়ে কী বলে আজকে বাড়ি যেতে হবে না, আজকে শপিং করতে যেতে হবে।
গাইজ, আমরা এখন শপিং করতে যাচ্ছি, কিন্তু এই যে আমার ছেলে জুতো নিয়ে নিয়ে গেছে, আমি কি করবো বলছে।
তো যেহেতু আমাদের নতুন বৌদিও ছিল, নতুন বৌদিকেও দায়িত্ব দিয়েছে যে শপিং করিয়ে নিয়ে এসো ওদেরকে, তো সেই কারণে আমরা এখন যাচ্ছি শপিং করতে সবাই মিলে।
বলো বাপি, বলো মাম্মি আমরা শপিং করতে যাচ্ছি।
তো চলো শপিং করে নিয়ে আসি, যদি কিছু শেয়ার করতে পারি বাজারে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি টোটোতে করে সবাই মিলে। তো চলো প্রথমে শপিং মলে যাব, সবার ইচ্ছে শপিং মলে যাবে, তো সেই জন্য আমরা চলে এলাম শপিং মলে। মলে এসেছিলাম ঠিকই, কিন্তু পছন্দও হয়েছিল, বাট এত দাম এত দাম মানে আমাদের বাজেটের বাইরে চলে গেছে। তো বাবা দু হাজার টাকা দিয়েছিল শপিং করার জন্য তোমার দাদাভাইকে। তো শপিং মলে একটা প্যান্ট দেখা হয়েছিল, জিন্স দেখা হয়েছিল, একটা টি শার্ট দেখা হয়েছিল হাফ স্লিভস, মানে টি শার্টটার দামই দেড় হাজার টাকা। আমি বলছি বেরো এখান থেকে ভাই, এত টাকা দিয়ে জামা প্যান্ট কেনার কোনো দরকার নেই। তারপর আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছে। ভাই বলছিল যে আমি দিয়ে দেবো টাকা, চিন্তা করিস না, নিয়ে নে, ভালো লাগছে নিয়ে নে। আমি বললাম না না, তুই টাকা দিলেও আমি নেবো না, বাজেট মানে বাজেট মানে বাজেটের ছা বাজেট ছাড়িয়ে যাচ্ছে। তারপরে আমার পছন্দ হলে কী হবে, এত দাম দিয়ে আমি নেবো না কখনোই, বাইরে চ, বাইরে এর থেকে আরও ভালো ভালো পাবো। তো সেই কারণে অন্য একটা দোকানে চলে এসে, ওদের চেনাশোনা একটা দোকান আছে, তো ওখানে নিয়ে গেছিলো, তো ওখানটাই পছন্দ হয়ে গেল। তো বাজেটের মধ্যেও হয়ে গেল আর সুন্দর জিনিসও হয়ে গেল। তো তোমাদের সাথে এখন শেয়ার করবো, চলো বাড়ি গিয়ে।
তো আমরা চলে এসেছি বাজার থেকে। আর এই যে আমাদের ষষ্ঠীর শপিং করে এলাম এক্ষুনি। আর এখন বাবাকে দেখাবো কি কি নিয়ে এলাম। তো চলো বাইরে নিয়ে যাই, বাবা দেখুক কি আনলাম না আনলাম, ঠিক আছে? তো চলো।
তো এই যে দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, এখন বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি আনলাম। আর আমাদের ঘরে যেহেতু আলোর সমস্যা, আলো কম একদম, সেই কারণে তোমাদের দেখতে হয়তো একটু অসুবিধা হতেই পারে। আর এই যে দেখতেই পাচ্ছ একটা প্যান্ট নিয়ে আসা হয়েছে কটনের, কটন, আর এদিকে একটা কটনের হাফ স্লিভস একটা টি শার্ট নেওয়া হয়েছে, টি শার্ট বলছি শার্ট নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো সবই আমি পছন্দ করেছি, বেশ ভালো লেগেছে, আমি নিয়ে নিয়েছি। তোমার দাদাভাইয়েরও পছন্দ হয়েছে, আর তোমার দাদাভাই আমার পছন্দেই পরে এখন, আগে নিজের পছন্দে পরতো, এখন আমার পছন্দেতেই পরে। তো এই দুটো তোমার দাদাভাইয়ের জন্য নেওয়া হয়েছে, আমাদের বাজেটের মধ্যেও হয়েছে আর দেখতেও ভালো হয়েছে, দেখে পছন্দও হয়েছে, তো এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কেমন লাগলো ড্রেসগুলো বা আমার খেতে দিয়েছিলাম যে তোমার দাদা ভাইকে ডেকোরেশন করে কেমন লাগলো অবশ্যই জানাবে।
Tata, good night.